Hornet 20, SF 250, R15 M BS6 official, তারপরে 24-এর SF, Rancon logo, naked version carburettor, FIABS version 4, FIABS version 4, FIABS version 4, FI disc 24 carburettor, chiller 1 মাস বয়সের, NS 125 only 2 মাস বয়সের। তারপরে আছে ডিলাক্সের জোড়া, BS6-এর জোড়া, N160-র জোড়া, পালসারের জোড়া আছে আপনার গিয়ে এনটর্ক TVS এর, পালসার ডাবল ডিস্ক ABS আছে কিন্তু ভাই 4B, 4B কালোটাও আছে, 4B কিন্তু ব্লুটাও আছে ভাই।
4B ব্লুটাও আছে।
জি, তারপরে কিন্তু RTR 2V, 2V কিন্তু ব্ল্যাকটাও আছে, আর এটার মধ্যে কিন্তু ব্লুটাও পাবেন, অতএব কালো ব্লু দুইটাই কিন্তু আছে।
আচ্ছা, ব্লুটাও আছে,
তারপরে এফজেড কিন্তু একটা না ভাই, এফজেড একটা, এফজেড দুইটা, এফজেড তিনটা, আবার কিন্তু আরো একটা আছে, এফজেড কিন্তু এক হালি আছে, একটা না কিন্তু ভাই।
তিনটা, এক হালি। আচ্ছা,
এছাড়াও কিন্তু ভাই এক্সব্লেড, এক্সব্লেডের জোড়া এইখানে আছে, বাইরে এক জোড়া আছে। তারপরে এসপি দেখেন কয়টা আছে হুন্ডার, 24 24 24, সব 24-এর এসপি। তারপরে মনোটন যে নাই তা কিন্তু না ভাই, মনোটনও কিন্তু আছে।
মনোটনও আছে। আচ্ছা,
তারপরে মনোটন ছাড়াও N160 কিন্তু ভাই এক হালি আছে। 250 250 এটাও কিন্তু আমাদের কাছে আছে 24-এর। লিভোর জোড়া আছে 23-এর মডেল ডিস্ক ব্রেকের।
লিভো
তারপরে এসপি ডাবল ডিস্ক এবিএসও কিন্তু আছে, এটাও এক হালি।
এক হালি,
তারপরে এক্স ব্লেড এইখানে আছে, ওই শোরুমের সামনেও আছে। এখানে কিন্তু একদিন চলা ভাই, একদিন চলা টিভিএস এর রক্স আছে, একদিন চলা, একেবারে নতুন এক কথায়।
একদিন চলা।
যার জন্য কিনছে উনি চালাইতে ভয় পায়, আর চালায় নাই 20 কিলো।
আচ্ছা
আসেন হুন্ডা এসপি, এটা কিন্তু SP 125 CB যেটা কার্বোরেটর ভার্সন আছে, হুন্ডা SP 125 FI version আছে কিন্তু হায়াতি, হায়াতি রেড কালার আছে, মেরুন কালারও আছে। এটার কিন্তু ভাই এই কালারও পাবেন, আর্মি কালার পাবেন, বাজাজের সিটি 100 পাবেন, বাজাজের ডিসকভার 125 3D logo পাবেন, টিভিএস এর ম্যাক্স অলিভ গ্রিন পাবেন, ব্ল্যাক কালার পাবেন। স্ট্রাইকার কিন্তু ভাই কালার চারটা পাবেন, একটা না, এইটা পাবেন, আবার কালো কালার পাবেন, লাল কালার পাবেন, সব কালারই কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা, সব কালার আছে,
আবার মেট্রো প্লাস কিন্তু এটাও আছে, লাল কালারটাও আছে। এখানে আপনার ইগনিটর এক্সটেক আছে, গ্ল্যামার আছে, রেইডার কিন্তু ভাই ব্ল্যাক কালার আছে, হলুদ কালার আছে, একটা না বেশ কয়েকটা গাড়ি আছে। আর টোটাল আমাদের গাড়ির সংখ্যা প্রায় 100 প্লাস, 100 প্লাস।
100 প্লাস। আচ্ছা, আপনার ইচ্ছা আজকে
শুরু করব কোন দিক থেকে ভাইজান বলেন? আজকে আমার লোকেশনটা শুরুতেই বলে দেই। আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। ও ভাই আজকে বাইরে থেকে শুরু করলাম।
বাইরে থেকে করবেন?
হ্যাঁ, পালসার ডাবল ডিস্ক এবিএস, চাকার কন্ডিশন, ডিস্কের কন্ডিশন দেখায় দেন, নাম্বার করা গাড়ি, এটা শুরুতেই দেখায় দেয়।
আচ্ছা,
দুইটা নাম্বার করা গাড়ি আছে আমার কাছে, তার মধ্যে এটা একটা। এটা দিচ্ছি আমরা 1,85,000 টাকায়, 24 সালের গাড়ি, 3 মাস ইউজ করা গাড়ি।
3 মাস ইউজ করা।
আসেন, নাম্বার করা আরেকটা গাড়ি আছে, দেখায় দিই।
আচ্ছা, অ্যাভেঞ্জার।
বাজাজের অ্যাভেঞ্জার, এটা হইছে এবিএস অ্যাভেঞ্জার যেটা, ওইটা digital plate, smart card, first party মালিক, রেজিস্ট্রেশন করা গাড়ি। এই দুইটাই আমার কাছে আছে, এছাড়া রেজিস্ট্রেশন করা কোনো গাড়ি নাই। নাম্বার করা কিন্তু 22-এর মডেল।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা 2,35,000 টাকায়, 2,35,000 টাকায়।
2,35,000, 2,35,000 অ্যাভেঞ্জার এবিএস নাম্বার করা।
জি। তারপরে লিভো, লিভো এক জোড়া দেখায় দেন, ডিস্ক প্লাস ইউবিএস,
লিভো। ওকে,
লিভো আছে 2023 মডেল, আরও একটা আছে দেখায় দেন, একসাথেই দেখাই। দুইটা লিভো আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। 5-6 হাজার করে চলা, দিচ্ছি 1,17,000 করে, 23-এর মডেল।
1,17,000।
জি 23-এর মডেল কিন্তু, 22 না ভাই, 23।
আচ্ছা,
তারপরে আছে N250, 250 2024-এর মডেল, হায়ার সিসির গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য 250ও আছে, এসএফও আছে আমাদের কাছে।
250,
এটা দিচ্ছি আমরা 2,95,000 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ,
2,95,000।
2,95,000 অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এসপি আছে ভাই, এসপি দেখতে পাচ্ছেন 2024-এর মডেল, অনলি 1500 কিলো চলা, ডাবল ডিস্ক এবিএসটা।
আচ্ছা,
সামনের টায়ার মার্কটা একটু দেখায় দিন। ব্ল্যাক কালার যারা চাচ্ছেন তাদের জন্য 2,07,000 টাকায়, 2,07,000 এসপি।
ওকে।
এইটা দেখায় একবারে ঢুকি। টিভিএস এর রক্স, একদিন ইউজ করা গাড়ি, অনলি 20 কিলোমিটার ভাই।
রক্স
পুরা গাড়িটা একটু ভালোভাবে দেখান, কারণ সব গাড়ি তো দেখানোর সময় হয় না আসলে। একদিন ব্যবহার করা ডিস্কটা একটু দেখায় দিবেন। যারা নতুন নিতে চাচ্ছেন তাদের অনুরোধ থাকবে গাড়িটা এসে দেখেন। এটা কিন্তু 125, 125, এটা ব্র্যান্ড নিউ হলো 1,55,000 টাকায়।
125,
আমাদের যেহেতু একদিন ইউজ করা গাড়িও সেকেন্ড হ্যান্ড, তাইলে 1,20,000 টাকায় দিয়ে দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ, অনলি একদিন ইউজ করা গাড়ি।
1,20,000। আচ্ছা, এক্স ব্লেড
আপনার এক্স ব্লেড 2023-এর মডেল পেয়ে যাচ্ছেন 1,75,000 টাকায়, রেড কালার, 1,75,000-এ পাচ্ছেন।
1,75,000। এম
R15M BS6, এটা আসলে গিফটের গাড়ি, অনলি 400 কিলোমিটার চলা। শ্বশুর জামাইকে গিফট করেছিল, জামাইয়ের হাইট শর্ট থাকায় গাড়িটা বিক্রি করে দিছে। আসলে একবারে নতুন গাড়ি, 133 কিলো চলা অবস্থায় কিনছি, বাকিটা আমরা ঢাকায় চালায় আনছি। একবারে নতুন গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এক মাসও এখনো বয়স হয় নাই, আমাদের কাছেই আছে বেশ কিছুদিন। এই গাড়িটা দিয়ে দিচ্ছি আমরা 5,50,000 টাকায়।
5,50,000।
জি, 6,10,000 টাকা দিয়ে ক্রয় করা গাড়ি, ভ্যাট সহ 6,12,000 টাকা দিয়ে কেনা, আপনি পেয়ে যাচ্ছেন 5,50,000-এ ব্র্যান্ড নিউ কন্ডিশনের অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, ওকে।
তারপরে পাচ্ছেন SF 250 ভাই, একদিন বয়সের গাড়ি যারা চাচ্ছেন যে একদিন বয়সের SF 250 নেবেন, অফিসিয়াল নতুন নেবেন, তাদের জন্য থাকবে এই গাড়িটা।
250,
র্যাঙ্কন লোগো, একদিন বয়সের গাড়ি, অনলি 90 কিলোমিটার চলা, দিয়ে দিচ্ছি আমরা 4,28,000 টাকায়।
4,28,000।
অনলি একদিন চলার জন্য আপনি 22,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িতে।
আচ্ছা,
তারপরে পাচ্ছেন 24-এর র্যাঙ্ক অন লোগো, 5 মাস ইউজ করা SF, একবারে ফ্রেশ। যারা চাচ্ছেন তাদের জন্য দিয়ে দিচ্ছি 3,02,000 টাকায়, 24-এর মডেল SF ভাই।
3,02,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন carburettor edition naked version orange silver, only 2,17,000 টাকায়, 24-এর মডেল কিন্তু ভাই, Rancon logo, official service warranty সহ।
2,17,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন 23-এর মডেল কমলা সিলভার, মানে অরেঞ্জ সিলভার যেটা, ভার্সন 4 FIABS, দিয়ে দিচ্ছি 2,45,000 টাকায়, 2,45,000।
2,45,000।
FI ABS পাচ্ছেন 2,45,000, এটা হলো গিয়া 23শে ডিসেম্বরের ভাই, 4 দিন কম 24, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, ব্ল্যাক নিয়ন অনলি 2,45,000 টাকায়।
4 দিন কম 24।
তারপরে পাচ্ছেন 23-এর মডেল, 23শে আগস্টের গাড়ি, এটা দিচ্ছি আমরা 2,43,000 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
ওকে,
তারপরে পাচ্ছেন এফআই ডিক্স 2024 অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন 2,28,000 টাকায়, 24-এর গাড়ি কিন্তু।
2,28,000,
তারপরে পাচ্ছেন কার্বোরেটর এডিশন 2023-এর মডেল ব্ল্যাক নিয়ন 2,08,000 টাকায়।
2,08,000।
জি, তারপরে পাচ্ছেন থ্রিলার V4টা আপনার গিয়া 1 মাস বয়সের গাড়ি, অনলি 1000 কিলোমিটার চলা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন 2,22,000 টাকায়।
থ্রিলার 2,22,000।
জি, তারপরে পাচ্ছেন NS 125 2024-এর মডেল, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য, যে নতুন কিনবেন অনুরোধ থাকবে আইসা গাড়িটা দেখেন, দিয়ে দিচ্ছি 1,52,000 টাকায়।
আচ্ছা, 1,52,000।
জি, তারপরে পাচ্ছেন deluxe grey colour, deluxe black colour, দুইটাই 23-এর মডেল, একটা 23-এর 8 মাস, 23-এর 10 মাস, দিয়ে দিচ্ছি 2,43,000, 2,43,000।
আচ্ছা আচ্ছা, 43 43,
জি, তারপরে পাচ্ছেন BS6 এর ডিলাক্স অফিসিয়াল ওয়ারেন্টি সহ 4000 প্লাস চলা, প্রায় 5000-এর কাছাকাছি, দিয়ে দিচ্ছি 2,40,000 টাকায়, অফিসিয়াল ওয়ারেন্টি আছে কিন্তু ভাই।
2,40,000। আচ্ছা,
BS6 deluxe এটা পাচ্ছেন 24-এর 10 মাসের গাড়ি, অনলি 3 মাস ব্যবহার করা অফিসিয়াল ডিলাক্স আপনার BS6, এটা দিচ্ছি আমরা 2,45,000 টাকায়।
2,45,000।
জি, তারপরে পাচ্ছেন NS মানে N160 FI ABS 2023-এর মডেল গাড়ি, দিয়ে দিচ্ছি আমরা 2,25,000 টাকায়, 2,25,000 টাকায়।
আচ্ছা, 2,25,000,
N160 পেয়ে যাচ্ছেন নন ABS version 2,10,000 টাকায়, 24-এর মডেল, 3 মাস ইউজ করা গাড়ি।
2,10,000। 3 মাস ইউজ করা গাড়ি।
জি, তারপরে পাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক 2024-এর মডেল, সিঙ্গেল ডিস্ক ABS, এটা দিচ্ছি আমরা 1,90,000 টাকায়, 1 মাস ইউজ হওয়া গাড়ি, 1 মাস ইউজ হওয়া গাড়ি।
আচ্ছা, 1 মাস ইউজ।
পালসার সিঙ্গেল ডিস্ক পাচ্ছেন 2022-এর মডেল 1,55,000 টাকায়, একেবারে ফ্রেশ কোয়ালিটির গাড়ি।
আচ্ছা, Ntorq
তারপরে পাচ্ছেন TVS এর এনটর্ক 2023-এর গাড়ি দিয়ে দিচ্ছি আমরা জানুয়ারির শেষ অফার 1,62,000 টাকায়।
1,62,000,
জি, তারপরে পাচ্ছেন 23-এর মডেল 24 সালে ক্রয় করা ডাবল ডিস্ক ABS Pulsar দিচ্ছি আমরা অনলি 2 লক্ষ টাকায়, 2 লাখ টাকায়।
2 লাখ টাকা। আচ্ছা, 4B ABS
আপনার 4B double disc ABS X connect 2023 model 24 সালে ক্রয় করা অফিসিয়াল ওয়ারেন্টি সহ গাড়ি পেয়ে যাচ্ছেন 2,05,000 টাকায়, 2,05,000 টাকায়।
2,05,000। আচ্ছা, 2 লাখ 5-এ পেয়ে যাবেন ABS
জি, তারপরে পাচ্ছেন FZS version 2 2023-এর মডেল 2,10,000 টাকায়, 10 না 2,08,000 করে দিলাম।
version 2 2,10,000, 8 আজকের জন্য।
জি, আজকের জন্য।
আচ্ছা, 2B
তারপরে আছে RTR 2V black নিয়নের একেবারে ফ্রেশ 23-এর মডেল ডাবল ডিস্ক ABS গাড়ি দিয়ে দিচ্ছি 1,62,000 টাকায়, 1,62,000 টাকায়।
1,62,000। আচ্ছা, জিক্সার
দেখতে জিক্সার মনোটন দিচ্ছি আপনার ইয়েলো কালার 23-এর মডেল 1,80,000 টাকায়।
1,80,000,
জি, তারপরে দিচ্ছি জিক্সার 24-এর মডেল 1,85,000 টাকায়। জি, আরও একটা আছে জিক্সার 24-এর মডেল 1,83,000 টাকায়।
1,85,000, 1,83,000।
তারপরে পাচ্ছেন X connect double disc ABS 2024 official warranty সহ, এটা 24-এর 10 মাসে ক্রয় করা গাড়ি, দিয়ে দিচ্ছি আমরা অনলি 2,05,000 টাকায়।
এটা 2,05,000।
জি, N160 2024-এর গাড়ি দিচ্ছি আমরা 2,30,000 টাকায়।
2,30,000।
এটা কিন্তু FI ABS, 2,80,000 টাকার গাড়ি।
FIABS।
জি, তারপরে পাচ্ছেন এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক 2024-এর মডেল 1,78,000 টাকায়, 24-এর মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আচ্ছা, এক্সব্লেড 1,78,000।
এক্সব্লেড 24-এর মডেল পাচ্ছেন রেড কালার, এটাও 1,78,000 টাকায়।
এটাও 1,78,000।
জি, তারপরে পাচ্ছেন হ্যারিকেন গ্রে এফজেডএস ভার্সন 2 2024-এর মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ 3000 প্লাস চলা, দিয়ে দিচ্ছি আমরা অনলি 2,20,000 টাকায়, 2,20,000।
2,20,000। আচ্ছা,
তারপরে পাচ্ছেন এফজেডএস ভার্সন 2 23-এর মডেল, এটাও ফ্রেশ কন্ডিশন, এটা দিচ্ছি আমরা 2,05,000 টাকায়, 2,05,000।
2,05,000। আচ্ছা, এসপি
এসপি একটা দুইটা তিনটা যেটা নেন 2024 2024 2024 অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1,78,000 1,78,000 1,78,000, যার যেটা লাগে।
যার যেটা লাগে।
তারপরে পাচ্ছেন হর্নেট 2.0 2.0, এটা দিচ্ছি আমরা অনলি 2,75,000 টাকায়, 24-এর মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
2.0। হ্যাঁ,
চাকার টায়ার মার্কটা একটু দেখায় দিবেন,
মানে 2.0
2,75,000 টাকায়।
2,75,000 টাকা।
ভাই এই শোরুমে শুরু করি আপনার গিয়া হাং দিয়ে।
হাং ABS.
Hunk Double disc ABS 3D logo 2024-এর। আসলে 24-এর যারা গাড়ি কিনতে চান তাদের জন্য এই হাংটা। এটার মধ্যে কালো কালার যেমন আছে, আছে লাল কালার, দুইটাই আছে।
আচ্ছা,
এটা দিচ্ছি আমরা 1,60,000 টাকায়। জি, ডাবল ডিস্ক এবিএস, প্রায় 2 লাখ টাকা দামের গাড়ি, 40,000 টাকা কমে পাচ্ছেন।
1,60,000 টাকা। আরেকটা হাং দেখতে পাচ্ছি,
হাং পাচ্ছেন ওল্ড শেপ ডাবল ডিস্ক, একেবারে ফ্রেশ কোয়ালিটির, ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 23 সালে ক্রয় করা, দিচ্ছি 2,35,000 টাকায়।
2,35,000।
তারপরে পাচ্ছেন রেডার 2023-এর মডেল 1,25,000 টাকায়।
রাইডার 1,25,000।
জি, গ্ল্যামার পাচ্ছেন 3D লোগোর 2022-এর মডেল, 23 সালে ক্রয় করা, 1,03,000 টাকায়।
আচ্ছা, গ্ল্যামার 1,03,000 টাকা।
জি, ইগনিটর এক্সটেক পাচ্ছেন 2024-এর মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ, দিয়ে দিচ্ছি 1,30,000 টাকায়।
আচ্ছা, 1,30,000।
জি, তারপরে পাচ্ছেন স্ট্রাইকার 2023-এর গাড়ি রেড কালার, দিয়ে দিচ্ছি 1,10,000 টাকায়।
আচ্ছা, 1,10,000।
23-এর মডেল ব্ল্যাক ব্লু 1,10,000।
এটাও 1,10,000।
জি, তারপরে পাচ্ছেন blue colour metro plus double পাটার হেডলাইট, যেটা একেবারে নতুন ভার্সনের, 24-এর গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাচ্ছেন 1,10,000 টাকায়।
1,10,000।
জি, তারপরে পাচ্ছেন হায়াতি ইপি 2023-এর মডেল, 23-এর শেষে ক্রয় করা, অনলি 88,000-এ।
88,000।
জি, সেলেটু পাচ্ছেন নেভি ব্লু কালারের একেবারে ফ্রেশ কোয়ালিটির গাড়ি, 23-এর 10 মাসের, দিচ্ছি 1,25,000 টাকায়।
1,25,000।
বাজাজের সিটি 100 দিচ্ছি 22-এর মডেল, অনলি 95,000 টাকায়, 95,000 টাকায়।
95,000। আচ্ছা,
24-এর মডেল ডিসকভার দিচ্ছি 1,38,000 টাকায়।
1,38,000।
জি, আবার 24-এর মডেল ব্লু কালার আরও একটা আছে, এটাও দিচ্ছি 1,38,000 টাকায়।
এটাও 1,38,000।
জি, ম্যাক্স দিচ্ছি 2024-এর অলিভ গ্রিন কালার, একেবারে নতুন কোয়ালিটি, চাকা এবং ডিস্কটা দেখায় দিবেন। যারা কিনা নতুন নিতে চান তাদের অনুরোধ থাকবে, নতুন কালারের গাড়ি যদি চান এবং নতুন কন্ডিশন যদি চান চলে আসেন বাইক পয়েন্টে, দিয়ে দিচ্ছি একেবারে ফ্রেশ ম্যাক্স অনলি 1,12,000 টাকায়।
1,12,000।
জি, স্ট্রাইকার দিচ্ছি 23-এর মডেল, একেবারে ফ্রেশ কোয়ালিটি, 1,10,000 টাকায়।
স্ট্রাইকার 1,10,000।
জি, রেডার দিচ্ছি 22-এর মডেল 1,18,000 টাকায়, একেবারে ফ্রেশ 22-এর রেডার।
রাইডার 1,18,000-এ 22-এর রাইডার। আচ্ছা, এই দুটো দেখাইছেন।
না, এসপি দিচ্ছি 2024-এর গাড়ি, কার্বোরেটর ভার্সন 1,32,000 টাকায়।
1,32,000,
এসপি এফআই দিচ্ছি 125 এফআই, এটা দিচ্ছি 1,52,000 টাকায়।
1,52,000।
জি, 24-এর গাড়ি কিন্তু ভাই।
আচ্ছা,
ব্লেড ভাই 22-এর মডেল দিয়ে দিচ্ছি 1,62,000 টাকায়, 1,62,000 টাকায় 22-এর মডেল এক্স ব্লেড, একেবারে ফ্রেশ, সিঙ্গেল ডিস্ক।
1,62,000। আচ্ছা, এক্স ব্লেড। আচ্ছা,
আসেন, রেডার দিচ্ছি 24-এর মডেল, 24-এর 10 মাসে ক্রয় করা, 2 মাস ইউজ হওয়া, 2.5 মাস ইউজ হওয়া গাড়ি দিচ্ছি 1,38,000 টাকায়।
24-এর মডেল
জি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
1,38,000 টাকা। জিক্সার
জিক্সার মনোটন পাচ্ছেন 2022-এর গাড়ি, একেবারে ফ্রেশ, এটা দিয়ে দিচ্ছি 1,60,000 টাকায়, 1,60,000 টাকায়।
1,60,000 টাকা।
এখনও ভাই ক্লাচ প্লেটও ধরা হয়নি, একেবারে ফ্রেশ।
তাই
জি, তারপরে পাচ্ছেন 4V double disc ABS X connect 2022-এর model, একবারে ফ্রেশ, চাকা এবং ডিস্কটা একটু দেখায় দিবেন।
4B।
এটা দিচ্ছি আমরা 1,78,000 টাকায়।
1,78,000।
জি, তারপরে পাচ্ছেন RTR 2V double disc ABS, কিন্তু এটা ভাই একেবারে ফ্রেশ কোয়ালিটির এবিএস গাড়ি পেয়ে যাচ্ছেন 160 ডাবল ডিস্ক এবিএস, এটা দিচ্ছি 1,50,000 টাকায়।
আচ্ছা আচ্ছা, 1,50,000।
জি, তারপরে পাচ্ছেন 21-এর Hunk double disc matte edition, এটা দিচ্ছি আমরা 1,18,000 টাকায়।
আচ্ছা, হাং 1,18,000।
জি, তারপরে পাচ্ছেন হাং 3D logo 2024-এর মডেল, একেবারে ফ্রেশ কোয়ালিটির, যারা চাচ্ছেন নতুন নেবেন তাদের জন্য এটা 3 মাস ইউজ হওয়া গাড়ি, প্রবাসীর গাড়ি দিচ্ছি 1,60,000 টাকায়।
আচ্ছা, 1,60,000।
জি, হাং সিঙ্গেল ডিস্ক দিচ্ছি 2023-এর মডেল, ফ্রেশ কোয়ালিটির গাড়ি 1,30,000 টাকায়।
আচ্ছা, 1,30,000।
জি, তারপরে হাং দিচ্ছি refresh edition double disc ABS.
আচ্ছা,
Hunk কিন্তু আমাদের কাছে একটা না ভাই, মোটামুটি 8-10টা গাড়ি পাবেন, 8-10টার মডেল মতো আছে হাঙ্ক।
অনেক আছে, 8-10টার মতো আছে।
হাঙ্ক ওইখানেও একটা আছে, এইখানে একটা, দুইটা, তিনটা, চারটা, ওই দোকানে আছে দুইটা, মোটামুটি 8-10টা হাঙ্ক পাবেন। একেবারে ফ্রেশ রিফ্রেশ এডিশন 22-এর মডেল দিচ্ছি ডাবল ডিস্ক এবিএস 1,32,000 টাকায়, 32,000 টাকায়।
1,32,000। পালসার
সিঙ্গেল ডিস্কের পালসার দিচ্ছি 2024-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি 89,000 টাকায়।
1,89,000।
জি, 23-এর মডেল রেডার পাচ্ছেন ব্ল্যাক কালার 1,27,000 টাকায়।
আচ্ছা, 1,27,000,
24-এর মডেল মেট্রো প্লাস পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনলি 1000 প্লাস চলা। যারা নতুন নিতে চাচ্ছেন তাদের অনুরোধ থাকবে আইসা গাড়িটা দেখেন, 1,10,000 টাকায়, 1,10,000।
1,10,000। আচ্ছা, ম্যাক্স
ম্যাক্স পাচ্ছেন 2023-এর মডেল ব্ল্যাক রেড একেবারে ফ্রেশ অনলি 95,000 টাকায় ম্যাক্স।
95-তে ম্যাক্স। আচ্ছা, স্ট্রাইকার দেখতে পাচ্ছি
স্ট্রাইকার পাচ্ছেন 24-এর মডেল ইয়েলো কালার অনলি 1,15,000 টাকায়।
1,15,000।
জি, আর নতুন হাং যারা নিতে চান এটা অনুরোধ থাকবে, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির যারা হাং চান অনলি 1200 কিলো চলা অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2 মাস বয়সের হাং যারা চাচ্ছেন তাদের জন্য অনলি 1,40,000 টাকায়।
হাং 1,40,000,
জি, তারপরে পাচ্ছেন ইয়ামাহার সেলিটু 23-এর 10 মাসের একেবারে ফ্রেশ কোয়ালিটির সেলিটু দিয়ে দিচ্ছি 1,25,000 টাকায়।
1,25,000,
স্প্লেন্ডার প্লাস এক্সটেক পাচ্ছেন 2023-এর মডেল 24-এ ক্রয় করা 1,03,000 টাকায়।
1,03,000,
হায়াতি পাচ্ছেন 2022-এর মডেল 23 সালে ক্রয় করা, ইঞ্জিন আনটাচ, গাড়ি ফ্রেশ, অনলি 85,000 টাকায়।
অনলি 85,000।
জি, ইগনিটর টেকনো পাচ্ছেন 1,05,000 টাকায় 23-এর মডেল, 23-এর মডেল।
23-এর মডেল
22-এর মডেল পাচ্ছেন 1 লক্ষ টাকায়, 23-এর মডেল পাচ্ছেন 1 লক্ষ টাকায় ইগনিটর টেকনো, যার যেটা লাগে আইসা দেখে নিতে পারবেন। ইগনিটর এক্সটেক পাচ্ছেন 24-এর মডেল 1,28,000 টাকায়। জি, আর আমাদের সর্বোপরি শেষ কথা হইলো আমাদের প্রতিটা গাড়িতে ওয়ারেন্টি আছে, সেটার 10 কথার এক কথা ক্লিয়ার বলে দেওয়া ভালো।
1,28,000 টাকা। আচ্ছা আচ্ছা।
যে গাড়িটা আমার 21-এর, এটার কিন্তু কোম্পানিগত ওয়ারেন্টি নাই। কোম্পানিগত ওয়ারেন্টি না থাকলে আমাদের বাইক পয়েন্টের তরফ থেকে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, 2টা সার্ভিস ফ্রি পাচ্ছেন। আর যেটা 24-এর গাড়ি বা 23-এর গাড়ি বা 25-এর গাড়ি, ওইগুলাতে কোম্পানিগতভাবেই সার্ভিস আছে, আমরা ওইটাই আপনাকে দিয়ে দিব। 6000 কিলো 2টা সার্ভিস, যেটা সার্ভিস নাই সেটাই পাবেন, আর অফিসিয়াল সার্ভিস যেটাই পাবেন ওটা আমাদের কোনো সার্ভিস পাবেন না। অবশ্যই অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের একটাই কথা, ইঞ্জিন আনটাচ গাড়ি, অনটেস্ট গাড়ি, ফ্রেশ গাড়ি না হলে আমরা কিনিও না, বিক্রিও করি না। অতএব ফ্রেশ গাড়ি চাইলে চলে আসেন বাইক পয়েন্টে, ইঞ্জিন আনটাচ চাইলে চলে আসেন বাইক পয়েন্টে, পাচ্ছেন ওয়ারেন্টি যুক্ত গাড়ি। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে বাইক পয়েন্ট। আসসালামু আলাইকুম।